তো বন্ধুরা চলে এসেছি লাইভে, তোমরা সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন হও। অনেকদিন পরে এসেছি আড্ডা দিতে তোমাদের সাথে, অনেকদিন পরে চলে এসেছি আড্ডা দিতে সবার সাথে। আজকে খাবো আর আড্ডা দেবো। চলো সবাইকে দেখতে পাচ্ছ ম্যাগি বানিয়েছি, সবাই চলে আসো, ম্যাগি খাবো আর আড্ডা দেবো আজকে সবার সাথে। গরম। হাই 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 বিমান, বিমান পুরুলিয়া হাই। তোমাকে অনেক দিন পরে পেলাম লাইভে, বাবারে কি বলবো। কেমন আছো বলো? তোমাকে অনেক দিন পরে লাইভে পেয়েছি পেয়েছি ভালো লাগছে। যখন লাইভ থেকে চলে যায় তখন তুমি কমেন্ট করো। তো বলো কেমন আছো? আমি ম্যাগি খাচ্ছি, ম্যাগি ডিম দিয়ে বানিয়েছি একদম ঝুড়ি ঝুড়ি করে। ভালো আছি। হুম, তোমাকে তো পাচ্ছি না, অনেক দিন থেকে তোমাকে খুঁজছিলাম। তুমিও বলো যে লাইভে আসো কখন, কিন্তু আমি তো খুব একটা আসি না, যখনই আসি বেশি ভিডিও দিই, লাইভে কম আসি। যতটা পারি আসার চেষ্টা করছি। তো বলো, অনেকদিন পরে তো দেখা হলো। তোমার মানে চেঞ্জ করেছো মানে নাম, আগে একটা কি ছিল জানো? একা একা খেয়ে নিচ্ছ? হুম, কেউ নেই ওই জন্য একা একা খাচ্ছি না, মানে সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে আমি খাচ্ছি। আরও একজন লাইভে জয়েন করেছে, কে লাইভে এসছো একটু কমেন্ট করো সবাই। মানে সবার খাওয়া হয়ে গেছে, আমি লাস্টে খাচ্ছি। আগে কি ছিল, কি যেন একটা ছিল।
তো একে একে সবাই জয়েন হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবাই কমেন্ট করো, সবাই কোথা থেকে লাইভ দেখছো। অনেকদিন পর, আগে এই নামটা ছিল তোমার, কিন্তু একটু অন্যরকম টাইপের আমার মনে হচ্ছে যেন আগে একটু অন্যরকম ছিল, এই জন্য। আমার ইউটিউবটা কেন লাইভটা চলা যাচ্ছে না? হুম, চলা যাচ্ছে না। তোমার কত সাবস্ক্রাইবার আছে? এখানে সাবস্ক্রাইবার হিসেবে লাইভ চলবে, ঠিক আছে? তোমার কত সাবস্ক্রাইবার সেই হিসেবে লাইভ চলবে। পঞ্চাশের উপরে থাকতে হবে লাইভ। আর সবাই লাইভে জয়েন হয়েছে বাট কথা বলছে না। তোমরা তাড়াতাড়ি সবাই কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো। অনেকদিন পর পরে আসছি বলে সবাই চিনতে পারছো না নাকি? কিন্তু রেগুলার ভিডিও থাকছে। সবাই চুপচাপ হয়ে আছে, জানি না কেন সবাই চুপচাপ। আগে নামটা বলছি ওইটি, হ্যাঁ হ্যাঁ এরকমই নাম ছিল, এরকমই নাম ছিল। তারপরেও আরেকবার এই নামটাও ছিল, আমি আবার তোমাকে বলতাম এই নামটাই, আমি এই নামটাই বলতাম। এত ঘন ঘন নাম চেঞ্জ করো কেন ইউটিউবে? ও তাহলে তো লাইভ হবে, লাইভ হবে না কেন তোমার? কিছু একটা ব্যাপার আছে যার কারণে হচ্ছে না, না তুমি পাচ্ছ না, চেষ্টা করো হবে। তোমার তো হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার, তা হচ্ছে না।
যারা যারা লাইভে জয়েন হচ্ছে তোমরা একটু কমেন্ট করো সবাই, কোথা থেকে লাইভ দেখছো বলো কিছু। তোমার এই জন্য তোমার ভিডিও দেখতে হবে, ইউটিউবে ভিডিও দেখে তোমার ঠিক করতে হবে। ঠিক চ্যানেলগুলোকে ফলো করো তাহলে ঠিক হয়ে যাবে। জানি না কি হয়েছে, ওই জন্য বলছি তো তুমি ওই টেক চ্যানেলগুলোকে ফলো করো তাহলে ঠিক হয়ে যাবে। हाय हिंदी आती नहीं, हाय आप প্লিজ টেক্সট ইংলিশে করো, হিন্দি বলো টেক্সট ইংলিশে করো। আমি তো আগে লাইভ আসতাম, কদিন আসছিলাম, কিন্তু কি যে হয়ে গেল ইউটিউবটা। টেক চ্যানেল আছে না, টেক চ্যানেলগুলো দেখে ঠিক করে নাও, হবে হবে। ওয়েট, জল নিয়ে আসি, জল খাবো। টেক চ্যানেলগুলোকে দেখলে ঠিক হয়ে যাবে। ফলো করি, করো তাহলে ওটা মানে সার্চ করো না, পেয়ে যাবে, সার্চ করলে পেয়ে যাবে। কারা যেন আসছে লাইভে, আবার যাচ্ছে, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, জানি না কে আসছো আর কে যাচ্ছ, তাড়াতাড়ি কমেন্ট করো। ইউটিউবটাকে আগে আপডেট দাও, আপডেট দাও, তারপরে দেখো কিছু একটা প্রবলেম হয়েছে যার জন্য এটা হচ্ছে। আমি খাচ্ছি, সবাই দেখছে আসছে। যাই হোক দেখতে থাকো, আমার খাওয়া শেষ শেষ হতে যায়।
আর একজন কে আছে, কিছু বলছে না, শুধু দেখে যাচ্ছে। সবাই চুপচাপ হয়ে গেছে কেন? তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। আমি দেখো একটা বুবাই, আমি খাচ্ছি, বুবাই চলে এসছে। Hi Bubai, good evening sir. Sir good evening. অনেকদিন পর, অনেকদিন পর তোমাকে পেলাম ফাইনালি। বুবাই কেমন আছে বলো? তোমার জন্য ম্যাগি রেখেছি, চলে এসো খেতে, সবার জন্য রেখেছি। হুম, আছি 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 আছি, বলো। আমি আর বিমানবাবু কথা বলছি। বিমান ওই বলে চুপ করে আছো? জানি না কি একটা বলতে গিয়ে চুপ করে আছে, জানি না জানি না।
কিছু বলছো না কেন বুবাই? কিছু একটা বলতে যাচ্ছিলে, বাট কি জানি কি বলতে যাচ্ছিলে। ভোল্টেজ কমে গেছে একদম। আমি খাচ্ছি ম্যাগি, তুমি খাবে তো চলে এসো। আমার খবর খুবই ভালো, বুঝলে ভালো, যে যেরকম আর কি থাকে সেরকম। তোমার কি খবর বলো বুবাই, বলো তোমার কি খবর? ও, কার সাথে কথা বলছিলে? ফোনে কথা বলছিলে নাকি? তাই না? তুমি এখন কি ডিউটি নেই? দেখো আমি বাকি গরম। আজ তোমার ডিউটি নেই? কি মনে করে এই দিকে আজ তুমি? আমি কোন দিকে থাকি? আমি তো এই দিকেই থাকি সব সময়। হ্যাঁ এইদিকে, এইদিকে থাকি, কিন্তু লাইভে কম আসছি তার জন্য। কিন্তু আমি সব সময় অ্যাক্টিভ থাকি ইউটিউবে। তোমাদের বাড়ির দিকে এলাম আর কি ঘুরতে। না না ফোনে। ও আচ্ছা বুঝলাম, ফোনে।
ভাবলাম আজকে একটু ফ্রি আছি, যাই সবার সাথে একটু আড্ডা দিই, তাই এলাম আর কি কিছুক্ষণের জন্য। সবাই তো চুপচাপ থাকে, বিমান বাবু আর আমি এতক্ষণ বক বক করছিলাম। তেরি নজরোं ने असर है। তো বলো তোমার কি অবস্থা, বাড়িতে সবাই কেমন আছে তোমার? দেখি আজ জানে মন, বুঝতে পারছি না, এই মোবাইলে দেখি। ये जो तेरी पायलों की चंचल है, आशिकों की दिल की ये धड़कन है। জানি না, কমেন্ট করতে করতে যে চুপ হয়ে যায়। ঠিক আছে, তুমি ফোনে কথা বলো, কথা বলা শেষ করো আগে। আর কয়েকজন আছে। ও আচ্ছা আচ্ছা, হাম সব জানতে হে। ম্যাডাম স্যারের একটা ডায়লগ আছে না, ওইটা আমি বলছি আর কি। বাড়ির সবাই ভালো আছে, বুঝলাম। ম্যাডাম স্যার দেখবে, ম্যাডাম স্যার দেখবে, ওই ডিএসপি সাহেব একটা ডায়লগ বলে, আমার ফেভারিট ডায়লগ, হাম সব জানতে হে। তাই আমি সব জানি, আমি ভালো আছি। হুম, বুঝলাম বুঝলাম। আজকে অনেক দিন পর আমার মনের মতো করে আমি কার্টুন দেখেছি আজকে বিকালে, তাই খুব ভালো লাগছে, কারণ অনেক দিন তো আমি কার্টুন দেখি না।
কিছু বলার থাকলে সবাই বলো, তোমরা যদি চুপচাপ থাকো তাহলে আমি লাইভ থেকে এমনিই চলে যাব। লাইভে যেহেতু কম আসি, তারপরে তোমরা চুপচাপ সব, শুধু যখনই আসি বুবাই আর আমি গল্প করি। আজকে একটু বিমানবাবু এলো, বিমানবাবু তো আমাকে সারাক্ষণ ভিডিওতে কমেন্ট করছে কখন আসবে লাইভে, কখন আসবে। নাইট ডিউটি আছে রোজ, আছে রোজ। ও আচ্ছা, আজ নাইট ডিউটি করতে পারি না বলে এক এক রাত যদি জাগি করার যে ঘুমাবো আমরা তার কোনো ঠিক নেই। সত্যি কথা এটাই, এক রাত জাগলে করাত ঘুমাবো তার কোনো ঠিক নেই। কপিরাইট খাবো, আর একটু কপিরাইট খেয়ে যাচ্ছিলাম। যাই হোক, আর কি বলতাম। হুম, আছি আছি, সবার কথা শোনার জন্যই আছি। না করনা বাহানা তুম তো চলি আনা তেরে লিয়ে না মেরে লিয়ে তুম তো, তারপর বাকিটা জানি না কি যে মানে মনে আসছে তার কোনো ঠিক নেই। চলে যাবো, বেশিক্ষণ লাইভ থাকবো না। কি বলতে হয় বলো? কেন কেন কি কেন? মোবাইলটা কিনে নিয়ে তারপরে লাইভ করব, সারাদিন লাইভ করব, সারাদিন না লাইভ করব, মোবাইলটা কেনার অপেক্ষা। সারপ্রাইজ। ঘুমাবে এখন? কেউ ঘুমায় এখন? তো সবে ইভিনিং টাইম। না এখন না, একটু এখন হচ্ছে আমার ভিডিও এডিট করব ওই চ্যানেলের জন্য, ওই চ্যানেলের ভিডিও। আচ্ছা বুবাই, টাটা সবাইকে, টাটা, চলে গেলাম। কি করবার, বক বক করতে ভাল লাগছে না দুজনেই। কোথা থেকে যেন ফোন আসলো নাকি?
না করনা বাহানা তুম তো চলি আনা, তুম তো টাটা বুবাই। ভালো কি কি দেখবো? আমি তো দেখি না, আমি কার্টুন দেখি, কার্টুন কার্টুন আর ম্যাডাম স্যার, ম্যাডাম স্যার দেখি সব সময়, আর কার্টুন দেখি সারাদিন দেখি, মানে ইউটিউবে আমি সারাক্ষণ ওই দেখি, আমার ভালো লাগে, মানে যতটা সময় পাই দেখি। চলো সবাই, বুবাই চলে যাচ্ছি, আবার আসবো লাইভে, কবে আসি জানি না, তবে আসবো। বাঘ, আচ্ছা ঠিক আছে, আমার <clears throat> পাঠাও ইনস্টাগ্রামে। বাঘ দেখার জন্য, আমার বাঘ দেখার আগে ও ঝড়খালি গিয়েছিলাম, দেখেছিলাম দূর থেকে, কাছ থেকে না। দেখি তুমি কি দেখবে, কি আর দেখবো আমি, কিছু দেখবো না। চলে যাচ্ছি লাইভ থেকে। সবাই চুপচাপ চুপচাপ হয়ে থাকে লাইভে, শুধু দেখে যায়, কমেন্ট করে না সবাই। টাটা বুবাই, টাটা। আচ্ছা তুমি কি পাঠাচ্ছ আমাকে ইনস্টাগ্রামে পাঠাও। আর যারা আমার ইনস্টাগ্রামটা ফলো করোনি তোমরা ইনস্টাগ্রামটাকে ফলো করে নাও, দেখালে তো দেখবো। ঠিক আছে, লাইভের পরে দেখবো। টাটা এভরিওয়ান, টাটা বুবাই, সবাইকে টাটা। আবার যখন লাইভে আসবো তখন আড্ডা দেবো সবার সাথে। Tata tata.